আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, বেশ কিছুদিন পর তোমাদের সামনে আবারও আমরা বাংলা প্রথম পত্রের শেষ একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ হাফিজুর রহমান, সহকারী অধ্যাপক, NIZAMPUR ALIM MADRASAH। আজকে তোমাদের সঙ্গে যে গল্পটি নিয়ে আমি হাজির হয়েছি, এটি অত্যন্ত একটি চমৎকার গল্প এবং একটি সমাজ বাস্তবতার গল্প। আমরা জানি বা তোমরা ইতিমধ্যেই সাহিত্যের ছাত্রছাত্রী হিসেবে জেনেছ যে প্রতিটি সাহিত্যিক সমাজের বাস্তবতাকে তুলে নিয়ে আসেন আমাদের শিক্ষার জন্যে, পরবর্তী জীবনকে সুন্দর করে গড়ে তোলার জন্যে, সমাজকে সুন্দর করার জন্যে। আর সাহিত্যকে বলা হয় reflection of life. Literature is the reflection of life. এই জন্যই বলা হয় যে সাহিত্যই সমাজ জীবনের দর্পণ। সমাজের যে অসঙ্গতি, সমাজের যে সমস্ত অসামঞ্জস্য, সেগুলিকে সাহিত্যিকেরা বেছে বেছে সাহিত্য থেকে তুলে নিয়ে আসেন, সমাজ থেকে তুলে নিয়ে আসেন এবং তারা আমাদের শিক্ষার্থীদের জীবনকে সুন্দর করে গড়ার জন্যে তারা সেগুলিকে উপস্থাপন করেন। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে তোমাদের জন্য যে গল্পটি নিয়ে আমি উপস্থিত হয়েছি, এটি অত্যন্ত সুন্দর কাহিনী। প্রথম পৃষ্ঠা পড়লে শেষ পৃষ্ঠা পর্যন্ত না গিয়ে তৃপ্তি পাওয়া যায় না, এমনই একটি কাহিনী তোমাদের গল্পের, তোমাদের সূচির শেষ গল্প নেকলেস। এই নেকলেস নিশ্চয় তোমরা বুঝতে পারছো, এটি একটি গলার হার। যেই নেকলেসকে নিয়েই এই গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত কাহিনী। এই নেকলেস গল্পটির মূল লিখেছেন গি দ্য মোপাসা, আর এটিকে অনুবাদ করেছেন পূর্ণেন্দু দস্তিদার।
এই নেকলেস গল্পের অত্যন্ত কম সংখ্যক চরিত্র নিয়ে সূচনা এবং শেষ। এই গল্পের যদি নায়ক কল্পনা করা হয় তাহলে মর্সিয়া লুইসেল তার নাম এবং নায়িকার নাম মাদার লুইসেল, ডাকনাম মাতিলদা। আর এই মাতিলদার যে বান্ধবী, যার কাছ থেকে সেই নেকলেস নিয়ে সে ব্যবহার করেছিল, তার নাম মাদাম ফরেস্টিয়ার। তো গল্পটি ঠিক এরকম, এটি ফ্রান্স দেশের একটি গল্প। গল্পটি ঠিক এরকম যে মাদাম লুইসেল বা মাতিলদা এই মেয়েটি গরিবের ঘরের অত্যন্ত অল্প আয়ের এক কেরানির পরিবারের মেয়ে, কিন্তু সে দেখতে খুব সুন্দরী, সুশ্রী। এই তার বাহ্যিক সুন্দরের সঙ্গে তার প্রত্যাশাও ছিল অনেক উঁচু। তার প্রত্যাশা ছিল অনেক সুন্দর, সে স্বপ্ন দেখতে অনেক সুন্দর সুন্দর, সে অনেক স্বাচ্ছন্দ্যতায় তার জীবন অতিবাহিত করবে, তার দামি বাড়ি থাকবে, তার সহযোগিতার জন্য অনেক চাকর চাকরানি থাকবে, অত্যন্ত রুচিশীল একটি ড্রয়িং রুম থাকবে ইত্যাদি তার মনস্কামনা। কিন্তু বাস্তবতার নিরিখে তার বিয়ে হয়েছিল একটি শিক্ষা অফিসের কেরানির সঙ্গে। তো সবসময় তার ইচ্ছা পূরণ হয় না, এর জন্য তার মনের মধ্যে যে অশান্তি, তার মনের মধ্যে যে না পাওয়ার হতাশা, বেদনা, এগুলি নিয়ে থাকে। তার বান্ধবীর সঙ্গে সে দেখা করতে যায় না, ফরেস্টিয়ারের সঙ্গে দেখা করতে যায় না। যেদিন সে তার ফরেস্টিয়ার বান্ধবীর সঙ্গে দেখা হতো, সেদিন বাসায় ফিরে তার খুব কষ্টের, খুব দুঃখে, খুব কেঁদে কেঁদে দিন পার হতো। কারণ ফরেস্টিয়ারের জামা কাপড়, তার স্টাইল, তার চলাফেরা দেখে তার খুব দুঃখ হতো। তো তার স্বামী তাকে যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু সে তাতে খুশি হয় না। একদিন সন্ধ্যাবেলায় তার স্বামী সেই শিক্ষা অফিসের কেরানি তাকে একটি খাম, যার ভিতরে ছাপানো একটি কার্ড আছে, এমনি একটি খাম এনে তার হাতে দেয়। খুব আনন্দের সঙ্গে, গর্বের সঙ্গে তাকে বলে যে দেখো তো এর মধ্যে কি আছে। মাতিলদা সেই খামটি হাতে নিয়ে খুলে দেখে একটি দাওয়াতপত্র। সেখানে লেখা ছিল, শিক্ষামন্ত্রীর বাসায় 18ই জানুয়ারি তাদের দাওয়াত। তার স্বামী ভেবেছিল যে তার এই কার্ডটা পেয়ে তার স্ত্রী অত্যন্ত খুশি হবে। তাই সে বলেছিল যে তুমি খুশি হওনি, কারণ সেখানে গিয়ে তুমি উচ্চপদস্থ কর্মচারীদেরকে দেখতে পাবে, তুমি তো বাইরে যেতে চাও না, কিন্তু বাইরে যাওয়ার একটা সুযোগ হলো। আর এই দাওয়াতপত্র এটি সবাই পায় না, বেছে বেছে গুটি কয়েক মানুষকে দেওয়া হয়েছে, এরকম একটি দাওয়াতপত্র। কিন্তু তার স্ত্রী মাতিলদা ভারাক্রান্ত হৃদয়ে তার স্বামীকে যেটি বহিঃপ্রকাশ করে সেটি হলো যে তুমি যে আমাকে এত বড় একটি জায়গার দাওয়াতপত্র হাতে দিয়ে আনন্দ হওয়ার কথা ভাবছো, কিন্তু আমি খুশি হতে পারলাম না। তার কারণ সেইখানে সেই জাঁকজমকপূর্ণ পরিবেশে যাওয়ার মতো আমার কোনো জামা নেই, তেমন কোনো জামা নেই যেটি পরে মানানসই হয় সেই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে যাওয়ার। তার থেকেই বরং তুমি এমন কোনো তোমার যদি আত্মীয় স্বজন থাকে তাকে তুমি এই জামাটা দিয়ে দাও, তারা সেখানে উপস্থিত হোক। তার স্বামী অত্যন্ত হতাশাগ্রস্তভাবে তাকে বলে যে তুমি এরকম কথা বলছো কেন, বরং বলো যে তোমার জামা কিনতে কত লাগতে পারে। তো সেই মাতিলদা খুব ভেবেচিন্তে একটা অ্যামাউন্টের কথা বলে, একটা টাকার কথা বলে, যাতে করে তার স্বামীর খুব এটি কষ্টসাধ্য না হয়। সে ভেবেচিন্তে বলে যে এরকম একটা ভালো জামা, এরকম একটা ভালো জায়গায় যেতে হলে 400 ফ্রা খরচ পড়তে পারে। তখন তার স্বামী তাকে বলছে যে ঠিক আছে, গত রবিবারে যে নান্তিয়ারের মালভূমিতে ভরত পাখি শিকার করার জন্য আমার বন্ধুরা গিয়েছিল, আমি আগামী গ্রীষ্মে তাদের সঙ্গে যাওয়ার জন্যে একটি বন্দুক কিনবো বলে মনে করেছি পাখি শিকার করার জন্যে। আর এই বন্দুক কেনার জন্যে ঠিক ওই 400 ফ্রাই আমি সঞ্চয় করেছি, তো এটি না হয় তোমার জামাই কিনা হোক। সে সিদ্ধান্ত মোতাবেক জামা কেনা হলো, জামা তৈরি হয়ে গেল। দিন ক্রমান্বয়ে কাছে আসে, আরও সেই বল নাচের দিন বা সেই অনুষ্ঠানের দিন খুব কাছাকাছি চলে আসে। তবুও যেন ওই মাতিলদার মুখে হাসি নাই। তার স্বামী আবার তাকে জিজ্ঞেস করে যে তোমার জামা তো প্রায় তৈরি হয়ে গেছে, তারপরেও তুমি কেন এই গম্ভীর ভাব বা তোমার কোনো কাজে মন বসে না, এমন আনামনা কেন? তখন সে বলে যে আমি ভাবছি শুধু জামাই তো যথেষ্ট নয়, কারণ জামা সুন্দর কিন্তু তার সঙ্গে মানানসই যদি কোনো গহনা না হয় তাহলে তো সেটা সেই জামার উপযোগী হলো না, বা সেখানে সেই অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করতে পারবো না।
এবার তারা খুব চিন্তিত হয়। তো তার উত্তরে তার স্বামী তাকে বলে যে এমন কোনো এটি জটিল ব্যাপার নয়, তুমি এর পরিবর্তে ফুল দিয়ে সাজতে পারো, তাজা ফুল দিয়ে তুমি সাজতে পারো, তাতে খরচও কম পড়বে, মানাবেও বেশ। কিন্তু মাতিলদা এটাতে খুশি হতে পারে না। সে বলে যে না, এটা হয় না। সঙ্গে সঙ্গে তার স্বামী তাকে একটা বিকল্প পথ বের করে দেয়, বলে যে আচ্ছা তুমি কি এটা করলে হয় না যে তোমার যে বান্ধবী আছে, তোমার যে বান্ধবী ফরেস্টিয়ার, তার তো অনেক রকমের গহনা আছে, অনেক রকমের জামা কাপড় আছে, অনেক গহনাপাতি আছে, তুমি সাময়িক তার কাছ থেকে একটা গহনা নিয়ে এসে আমরা সেই অনুষ্ঠানটা পার করে দিব, তারপরে তুমি তাকে ফেরত দিয়ে আসবে। সঙ্গে সঙ্গে সে উল্লসিত হয়ে ওঠে এবং বলে বাহ, খুব চমৎকার আইডিয়া, তাহলে তো আমরা সেটা করতে পারি। এবং সঙ্গে সঙ্গে সে চলে যায় তার বান্ধবী ফরেস্টিয়ারের কাছে, গিয়ে তাকে সব খুলে বলে এবং তার বান্ধবী উদার চিত্তে মুক্ত হস্তে তার সেই রক্ষিত ড্রয়ার থেকে এ গহনা সে গহনা অনেক রকমের গহনা তাকে দেখায়। সে তার গলায় এটা পরে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দেখে কেমন দেখায়, কেমন মানায়। এরকম করতে করতে সে বলে যে তোমার এগুলি ছাড়া আর কিছু নাই? তখন সে বলে হ্যাঁ আরও আছে। তখন সে আরেকটা গহনা বের করে দেখায়, এটি ছিল হীরার তৈরি। এটা সে গলায় দিয়ে বলে হ্যাঁ চমৎকার, এটা সুন্দর মেনেছে, তুমি কি আমাকে এটা দিতে পারো? তো তার বান্ধবী বলে যে হ্যাঁ অফকোর্স, কেন দেবো না, তুমি তাহলে নিয়ে যাও। এরপরে সেই মাতিলদা ওই গহনাটা পরে নিয়ে চলে আসে। এসে সেই 400 ফ্রা দামের জামা আর তার সঙ্গে মানানসই এই হীরার নেকলেস পরে সে সেই বল নাচে অ্যাটেন্ড করে। বল নাচে সে যখন এগুলি পরে যায় তখন তাকে দেখাচ্ছিল অত্যন্ত চমৎকার, এবং এমনকি যিনি দাওয়াত করেছেন সেই শিক্ষামন্ত্রী স্বয়ং তার দিকে তাকাচ্ছেন, তাকে জিজ্ঞেস করছেন, তার সঙ্গে নাচ করার ইচ্ছা প্রকাশ করছেন। এই অবস্থায় সে অনেক প্রশংসা পেয়েছে, অনেক প্রশংসা কুড়িয়েছে। শেষ তাদের যখন বলনাচ শেষ হয়ে গেল, সময় যখন বাজে সকাল 4টা, ঠিক এরকম সময়ে তারা সেই বাড়ি থেকে বের হয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমাদের দেশে যেমন সন্ধ্যাবেলায় একটু গরম হয়, শেষ রাত্রে ঠান্ডা পড়ে, ঠিক সেই সময়টাও ছিল সেরকম। তারা সেই ঠান্ডার কথা ভেবে তাদের একটা গায়ের চাদর নিয়ে গিয়েছিল সেই মাদাম লুইসেল, কিন্তু চাদরটা তো তেমন দামি নয় তাদের, সেই তো চাদরটা গায়ে দিলে তার সেই জামার সঙ্গে গহনার সঙ্গে মানানসই হবে না। এই জন্যে এই লুইসেল খুব দ্রুত সকাল 4টায় বেরিয়ে পড়েছিল রাস্তায়, যেন ওই মেহমানরা, ওই যারা তাদেরকে আমন্ত্রণ করেছিল, তারা তাদের এই জামাটা, সেই চাদরটা দেখতে না পারে, দেখতে পারলে হয়তো তাদের সেই দৈন্যতা প্রকাশ পাবে। তাই দ্রুত তারা বাসা থেকে নেমে তাদের গন্তব্য, তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং তারা হাঁটতে হাঁটতে চলে যায় সিন নদীর দিকে। এখানে একটা নদীর নাম পেলাম আমরা, সিন নদী। সিন নদীর ধার দিয়ে হাঁটে। অত সকালে কোনো যানবাহন না পেয়ে বহুদূর পর্যন্ত তারা পায়ে হেঁটে যায়। শেষ পর্যন্ত একটা গাড়ি পায়। এই গাড়ি চেপে তারা বাড়িতে চলে যায়। শেষ গাড়িটা তাদের বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে গেছে। বাড়িতে নেমে শেষবারের মতো সেই মাতিলদা নিজেকে আরেকবার সেই ড্রয়িং রুমের ড্রেসিং টেবিলের সামনে নিজেকে উপস্থাপন করে পুনরায় একবার দেখার জন্যে যে সেই নেকলেস পরে আর সেই 400 ফ্রাঁর জামা পরে তাকে কেমন দেখাচ্ছিল। নিশ্চয়ই ভালো দেখাচ্ছিল, আর ভালো দেখাচ্ছিল জন্যেই সেখানকার উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ তার দিকে বারবার করে তাকাচ্ছিল। তো শেষবার তাকে কেমন দেখাচ্ছিল এটি দেখার জন্য সে আবার যখন সেই ড্রেসিং টেবিলের সামনে যায়, তখন দেখে তার গলায় সেই নেকলেসটি নেই। তখন সে চমকে ওঠে, আটকে ওঠে এবং সঙ্গে সঙ্গে সে বলে যে এই নেকলেসটা নিশ্চয়ই কোথাও পড়ে গেছে। তখন সে তার স্বামীকে জানায়। তার স্বামী বলে যে তুমি কি সেই যে গাড়িতে এসছিলাম আমরা সেই গাড়ির নাম্বার মনে রেখেছো? তো বলছে না, কে বা সেই গাড়ির নাম্বার মনে রাখে। শেষ পর্যন্ত তার স্বামী তাকে বলে তুমি রেস্ট নাও, আমি দেখছি। সে আবার তার স্বামী জামা কাপড় পরে যে রাস্তায় এসেছিল সেই রাস্তায় আবার চলে যায়। শেষ সকাল পর্যন্ত গিয়ে সে হন্যে হয়ে সেটি না পেয়ে হতাশ হয়ে বাসায় ফিরে আসে। বাসায় ফিরে এসে তারা চিন্তা করে যে কি করা যাবে। শেষ পর্যন্ত তার স্বামী তাকে সাপোর্ট দেয় এইভাবে যে তুমি চিন্তা করো না, বরং তুমি তোমার বান্ধবী ফরেস্টিয়ারের কাছে লিখে পাঠাও যে তোমার এই নেকলেসটার একটা আংটা যেটি দুই মাথায় আটকে থাকে, এই আংটাটা ভেঙে গেছে, এটা তৈরি করতে দেওয়া হয়েছে, এর জন্য কিছু সময় লাগতে পারে, এই সময় তুমি তাকে লিখে পাঠাও। শেষ পর্যন্ত সে তাই করলো এবং তারা একটু ভাবার সময় পেল।
কারণ তারা তাকে, তার বান্ধবীকে জামাটা এই যে হারিয়ে গেছে কথা বলতে পারে না, তাকে ফেরত দিবে। তো আজকে আমরা এই পর্যন্ত, এবং এটিকে আরেকটি ছোট্ট অংশে শেষ করব। এই যে অংশটুকু তোমাদেরকে আমি আজকে শোনালাম, সে অংশের ভিতরে যেটুকু বহুনির্বাচনী তোমাদের জন্য স্মরণ করা দরকার, মনে রাখা দরকার, সেটি এরকম আসতে পারে যে কার বাসায় দাওয়াত খেতে গিয়েছিল? উত্তরটা হবে জনশিক্ষা মন্ত্রীর। এবং সেটা হতে পারে দাওয়াতটা কত তারিখের? উত্তর হবে 18ই জানুয়ারি। লুইসেলের বন্ধুরা কোন দিন কোথায় কি শিকার করতে গিয়েছিল? উত্তর হবে রবিবার নান্তিয়ারের মালভূমিতে ভরত পাখি শিকার করতে। যদি এমন হয় প্রশ্ন যে গহনার পরিবর্তে কি দিয়ে সাজতে বলেছিল তার স্বামী? উত্তর হবে তাজা ফুল দিয়ে। ধার করা হীরাটি কিসের তৈরি ছিল? উত্তর হবে হীরার তৈরি। বলনাচ শেষ করে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিল কয়টার সময়? উত্তর হবে ভোর 4টায়। তাহলে আমরা এ পর্যন্ত আজকে শেষ করি। আগামী পর্বে আমরা আবার দেখব শেষ পর্যন্ত এই যে ইন্টারেস্টিং কাহিনী, শেষ পর্যন্ত তার বান্ধবীকে কি দিয়ে তারা বুঝ দিল এবং এর পরিণতি বা কি হলো, শেষ কোথায়। ততক্ষণে তোমরা ভালো থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।